সামনে বলেন ওনাকে হত্যা করবে, অন্যায় দেখাইয়া হত্যা করেন। আপনারা এখনো সাবধান হয়ে যান, যারা ওনার পিছনে লাগছে অনেক দূরে চলে যান, এত সহজ না। ব্যারিস্টার সুমন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, সারা বাংলাদেশের আয়ত্ত, ওনাকে আপনারা হত্যা করা এত সহজ মনে করবেন না। আজকে সারা বাংলাদেশের মানুষ প্রয়োজন হলে চুনারুঘাট মাধবপুর চলে আসবে, এই মানুষ আপনাদের বিরুদ্ধে লড়াই করবে। আপনারা কেউ ওনাকে হত্যা করবেন? আপনারা যারা ওনাকে হত্যা করার জন্য আপনাদের সাথে যোগাযোগ করছে, আপনারা তাড়াতাড়ি বের করে দেন। আপনারা যদি বের করে না দেন, আমরা বিরাট আন্দোলনে নেমে যাব। এখনো আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা এখনো বড় আন্দোলনে যাইতেছি না। আমরা যখন সারা বাংলাদেশের মানুষ এখানে চুনারুঘাট আসা হবে, তখন আর সামলাতে পারবেন না। আপনাকে এখনো বলে দিচ্ছি, আপনারা আটচব্বিশ ঘন্টার ভিতরে আপনারা এই যারা খুন করবে তাদেরকে ধরিয়ে দেন, আইনের আওতায় আনেন এবং কে কে জড়িত জনসমক্ষণে আপনারা তুলে ধরেন। আপনাকে অনুরোধ করে বলতেছি, আপনারা যদি কেউ না করেন, আমরা আগামী সপ্তাহ হইতে আমরা বিরাট আন্দোলন করব, রাস্তাঘাট বন্ধ করে দিব, কাজকর্ম অচল করে দিব। বলে দিলাম। আমরা চাই একজন ফেরিওয়ালাকে কেন মারবে? আপনারা যদি জড়িত থাকেন আপনারা বলেন আমরা জড়িত আছি, আমরা আন্দোলন আন্দোলন করে আমরা এই আন্দোলনকারী খুনকারীকে আমরা ধরে নিয়ে আসবো। আপনারা শুধু আমাদেরকে দেখাই দেন, আইন শৃঙ্খলা বাহিনী আপনারা যদি না ধরতে পারেন আমাদের জনগণকে দেখাই দেন, আমরা ধরে আনবো তাকে। আমরা আজকে এখানে নাইনটি ফাইভের ব্রিজের আজকে এই সংবাদ সম্মেলন এবং মানববন্ধন, আজকে তারা কথা বলে আমি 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 এদিকে আসার পথে আমি একটু বক্তব্য দিয়ে গেলাম। আমি কালকে দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে বক্তৃতা এমন হবে আগুন জ্বলবে ঘরে ঘরে, এই কথা বললাম। আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি খুনিকে ধরিয়ে আমাদের মাঝে এনে দেন, নতুবা আমরা বড় আন্দোলনে ঝাঁপাইয়ে পড়বো, কেউ রক্ষা করতে পারবে না। এবং ঢাকা, সিলেট, চুনারুঘাট, হবিগঞ্জ সব রাস্তাঘাট বন্ধ করে দিব, অচল করে ফেলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সুমন ভাই কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের সমাপনীর বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি নাইনটি ফাইভ পেজের ইঞ্জিনিয়ার রিমন তরফদার ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের সভার এখানে সমাপ্তি ঘোষণা করো। সবাই ভালো থাকবেন।
ভাই।